নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজকের এই বার্তা শুধুমাত্র একটি বার্তা নয়, আপনাদের জন্য এক বিশেষ সচেতনতামূলক বার্তা। যদি আপনি এই বার্তা অন্তর থেকে গ্রহণ করেন তাহলে প্রথমেই বলুন thank you universe. এটি আপনি কৃতজ্ঞতা জানাচ্ছেন ইউনিভার্সের কাছে, এই মহাবিশ্বের কাছে। আপনার জীবন ধন্য হলো, আপনি ইউনিভার্সের এই বার্তা পেয়েছেন। আপনি কি জানেন যে কখনো কখনো মানুষের নিঃশ্বাসের বিষ কিংবা কারোর কুদৃষ্টি আমাদের জীবন ধ্বংস করতে পারে? আজ সেই সত্য আপনি জানতে চলেছেন। একবার মিলিয়ে দেখুন তো, আপনার সাথে কি কখনো এমন ঘটনা কিছু ঘটেছে যে আপনি আপনার পরিবারের কেউ খুব ভালোভাবে জীবনযাপন করছিলেন? মনে করুন একটা সুখের জীবন, একটা আনন্দের জীবন আপনি উপভোগ করছিলেন। বন্ধুরা, শত্রুরা অনেক সময় আমাদের ইচ্ছাকৃত ক্ষতি করে, কিন্তু কখনো কখনো ইচ্ছাকৃত ক্ষতির প্রয়োজন হয় না। অনেক সময় তন্ত্রক্রিয়া, বান মারা কিংবা বশীকরণ কিংবা হয়তো কালা জাদু দ্বারা ক্ষতি, কিন্তু সেগুলো ছাড়াও অনেক সময় হয় কোনো এক দৃষ্টি, বলতে পারেন কুদৃষ্টি, কিংবা মানুষের নিঃশ্বাস যখন বিষ হয়ে ওঠে আর সেই বিষের জ্বালা যখন আপনাকে সহ্য করতে হয়। এর এক বিশেষ অর্থ, বিশেষ কারণ জানলে আপনি হয়তো চমকে উঠবেন। অনেক সময় মানুষ খুব ভালো থাকে, আনন্দ থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, কিন্তু পারিপার্শ্বিক লোকজন কিংবা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের হয়তো আপনার সেই সুখ দেখে সহ্য হচ্ছে না। বাস্তবে তারা হলো এক অন্য ধরনের মানুষ। এই মানুষ পৃথিবীতে বেশি থাকে আর ভালো মানুষের সংখ্যা খুবই কম থাকে। বলতে পারেন এই ধরনের মানুষরা কখনোই অন্যের ভালো দেখতে পারে না। এরা অন্যের ভালো দেখলে নিজে কষ্ট পায়, অন্যকে আনন্দ থাকতে দেখলেও এদের যেন অন্তর ফেটে যায়। তাই এরা নিজেরা ভালো থাকবে কিন্তু অন্যদের ভালো থাকতে দেবে না। এই ধরনের মানুষদের চোখের চাউনি আর কথা বলার ধরন আপনার কাছে স্পষ্ট হয়ে উঠবে যদি আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাসী হন, যদি ইউনিভার্সের প্রতি আপনার বিশ্বাস থেকে থাকে এবং আপনার মধ্যে সেই শক্তি থাকে যে এই ধরনের মানুষদের আপনি চিনতে পারবেন খুব সহজেই। তখনই আপনি নিজেকে গুটিয়ে নেবেন, নিজেকে সরিয়ে নেবেন। কেমনভাবে সরাবেন? আপনার সুখের কথা, আপনার আনন্দের কথা এদের সামনে উপস্থাপন করবেন না।
অনেক সময় মানুষে আপনার উন্নতি দেখেও হয়তো এক কুদৃষ্টি দিতে পারে আপনার ওপর। দেখবেন হঠাৎ করেই আপনার ভালো আয় উন্নতি হচ্ছিল, কিন্তু সব পথগুলো যেন একটু একটু করে বন্ধ হয়ে যাচ্ছে আর বারবার আপনাকে বাধার সম্মুখীন হতে হচ্ছে। হতে পারে কখনো আপনার প্রিয় মানুষটা খুব অসুস্থ হয়ে পড়ছে, আপনার পরিবারে কারোর অকাল মৃত্যু ঘটেছে, কিংবা আপনার বাড়ির বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে। জানবেন হাসি খুশি এই প্রাণোচ্ছল সংসারটায় সত্যি কারোর দৃষ্টি পড়েছে, কুদৃষ্টি কিংবা সেই নিঃশ্বাসের বিষ যা আপনার জীবনে ছড়িয়ে পড়েছে। তাই ঠিক যেমন বিষের জ্বালায় জর্জরিত হয়ে ওঠে একটা মানুষ, প্রাণ, যে কোনো কিছু, আপনার গোটা পরিবারটাও সেই জ্বালা সহ্য করছে। আর এ কিন্তু মহা ভয়ানক, কারণ যদি মানুষ আপনাকে জাদুটোনা করে, তন্ত্রক্রিয়া করে, তা 6 মাস বছর পর কেটে যাবে, আর তার প্রভাব পড়লেও মহাবিশ্বের আশীর্বাদে আপনি যতটা ঈশ্বরের প্রতি বিশ্বাস ভক্তি রাখবেন, ঠিক ততটাও আপনার ক্ষতি হবে না যতটা হওয়ানোর জন্য করা হয়েছিল। কিন্তু এই নেতিবাচক চিন্তা শক্তি এতটাই প্রখর হয় যে মানুষকে একদম শেষ করে দেয়। এই দৃষ্টি আর নেতিবাচক চিন্তা, অনেক সময় মানুষ কারোর ভালো দেখলে মনে মনে ভাবে, কিংবা হয়তো আপনার সাথে কারোর খারাপ কিছু হয়েছে, সে মনে মনে আপনাকে অভিশাপ দিল, বা মনে মনে আপনার জন্য খারাপ কিছু চিন্তা করলো। এইবার সে যখন চিন্তা করছে, তার ওই চিন্তা শক্তিটা এতটাই প্রখর ছিল যে সেই চিন্তা শক্তি বাস্তবায়িত হয়ে গেল। সে নিজেও মনে মনে ভাবতে চলেছে যে আমি তো মনে মনে ভাবলাম ওর সাথে এটা ঘটে গেল। হ্যাঁ বন্ধুরা, তাই মনে রাখবেন নেতিবাচক শক্তি খুব দ্রুত আকর্ষিত হয়। নেতিবাচক চিন্তা মানুষের মনে খুব দ্রুত বাসা বাঁধে আর বিস্তারও ঘটে খুব দ্রুত। তাই কাউকে নিয়ে, নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে কখনো খারাপ কোনো চিন্তাও করবেন না। কারোর অনেক সময় এমন হয় যে আমরা এমন ভাবি নিজেদের মধ্যে কোনো শত্রুতা ছাড়াই যে কারোর শরীর খারাপ হয়েছে, কারোর কিছু হয়েছে, আমরা হয়তো ভাবি ইস আমাদের যদি হয়, এই যে আমাদের যদি হয়, ইস, এই যে ভাবনাগুলো, এগুলোকে মনে স্থান দেবেন না। কারণ এই ভাবনা নেতিবাচকতাকে ডেকে আনা। যত আপনি নেতিবাচকতাকে আপনার মস্তিষ্কে, আপনার মনে, আপনার হৃদয়ে আপনি স্থান দেবেন, ততই তা সহজে বিকশিত হবে এবং ছড়িয়ে পড়বে, যেন এক দগদগে ঘায়ের মতন আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে।
তখন কিন্তু আর কিছু করার থাকবে না। আর বারবার বলবো, নিজেকে নিয়েও নয়, অপরকে নিয়েও নয়, শত্রুকে নিয়েও নয়, কখনোই নেতিবাচকতাকে মনে স্থান দেবেন না। মানুষের মনে নেতিবাচকতা খুব দ্রুত কাজ করে, আর নেতিবাচকতা খুব দ্রুত প্রভাব বিস্তার করে। তার ফলে চিন্তা শক্তি দ্বারা যখন আমরা নেতিবাচকতার চিন্তা করি, তখন তা এত দ্রুত বিকশিত হয়, এত দ্রুত ছড়িয়ে পড়ে এবং এত তাড়াতাড়ি কাজ করা শুরু করে দেয় যে নেগেটিভিটির এক বিরাট প্রভাব পড়তে পারে সেই মানুষটার ওপর। তাই কখনোই এই চিন্তাগুলো মনে আসবে না এমনভাবে চলুন। চিন্তা আসলেও সেই চিন্তাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করুন, তাকে মেরে ফেলার চেষ্টা করুন, তাকে থামিয়ে দিন, নিজের মনকে শান্ত করুন। আর ডান নাক দিয়ে জোরে শ্বাস নিয়ে ধীরে ধীরে বাঁ নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। পুনরায় এইভাবে কিছুক্ষণ করুন আর চেষ্টা করুন কিছু কিছু ছোট ছোট উপায় করতে, যাতে আপনার বাড়ির মানুষজন ভালো থাকে, আপনি ভালো থাকেন, আপনার পরিবার ভালো থাকে, যাতে বাইরের মানুষের কুদৃষ্টি বা এই নিঃশ্বাসের বিষ আপনার জীবনে ছড়িয়ে না পড়ে। তার জন্য আপনাকে কি করতে হবে এবার বলবো সেই কথা। প্রথমেই বলি, জাতি ধর্ম নির্বিশেষে এটি সকলেই করতে পারেন। শুকনো লঙ্কা, কর্পূর আর অবশ্যই লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ, এগুলি একসাথে করবেন, করে জ্বালিয়ে দেবেন। আপনার ঘরে, সারা ঘরে সেই ধোঁয়াটা দেখাবেন আর জ্বালিয়ে বাইরে ফেলে দেবেন ছাইটা। এটা প্রত্যেক দিন করতে পারলে খুব ভালো, যদি সম্ভব না হয় শনি মঙ্গলবার করে করবেন। এছাড়াও যেটি বলবো, বাড়ির যে মেন কর্তা, যার ইনকামে গোটা সংসারটা চলছে, সে যখন বাড়ির বাইরে বেরোবে, কর্মক্ষেত্রে বেরোবে, তখন অবশ্যই চেষ্টা করবেন তার ব্যাগে বা মানি ব্যাগে অথবা তার পকেটে একটি রসুনের কোয়া দিয়ে দিতে এবং প্রত্যেক দিন সেটি চেঞ্জ করে দেবেন, চেঞ্জ করে ফেলে দেবেন বাইরে। ওটাকে নিয়ে যেন সে ঘরে আর না ঢোকে। বাড়ি থেকে বেরোনোর সময় ওটা পকেটে নিয়ে বেরোবে কিংবা মানি ব্যাগে নিয়ে বেরোবে, আর ফেরার সময় ঘরে ঢোকার আগে ওটা বাইরে ফেলে দেবে, মানে বাইরে থেকে ফেলে দেবে, বাড়িতে ঢুকে ঘরের বাইরে ফেলে দেবে আর কি। এই কাজটা যদি সঠিকভাবে করে, বাইরে বেরোলে যে হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট, কোনো বিপদের মুখোমুখি হতে হবে না। এছাড়াও আরও একটা বিশেষ কথা বলবো যে বাইরের কোনো মানুষ আপনার বাড়িতে ঢুকলো, তার সাথে সাথে যে নেতিবাচকতা আপনার ঘরে প্রবেশ করছে, তার চিন্তা, তার আপনার প্রতি হিংসাত্মক মনোভাব, যদি নেতিবাচকতা আপনার জীবনে প্রভাব বিস্তার করে তাহলে তো আপনার জীবনে অনেক সমস্যা আসবে। তাই যখনই সেই মানুষটা আপনার বাড়িতে প্রবেশ করছে, আপনি তো জানছেন না তার মনে কী আছে, সে বন্ধু হতে পারে, প্রতিবেশী হতে পারে, আত্মীয় হতে পারে। সেই মানুষটা যখন প্রবেশ করবে, যাতে তার সাথে তার নেতিবাচকতাগুলো মরে যায়, যেন নেতিবাচক শক্তিগুলো আপনার ঘরে ঢুকতে না পারে, সেই ব্যবস্থা আপনাকেই করতে হবে। কি করবেন? যে কোনো শুক্রবার যখন দেখবেন মসজিদে নামাজ হয় সন্ধেবেলা, ওই একদম মসজিদে নামাজের টাইমটা আপনি মেনটেন করবেন এবং ওই টাইমটা একটা মানে খুব ভালো সময়। আর ভোরবেলা যদি করতে পারেন তাহলে তো আরও ভালো। ব্রাহ্ম মুহূর্তে যখন দেখবেন ভোরের আজান হয়, এই টাইমটা আপনারা ওই একটি কালো সুতোর মধ্যে, একটি কালো কাপড়ের মধ্যে আপনারা ফিটকিরি নেবেন এবং লাল সুতো দিয়ে আপনারা 7বার গিট দেবেন, 7টি, যে ঘরের মূল সদর দরজা সেখানে ঝুলিয়ে দেবেন। তাহলে কোনো নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হঠাৎ করেই জীবনে কোনো ঝড় নেমে আসবে না, হঠাৎ করেই কেউ অসুস্থ হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে না, হঠাৎ করেই আপনার জীবনে বারংবার সমস্যার পর সমস্যা আসবে না, অর্থ সংকটও আসবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বার্তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you universe, thank you universe, thank you universe.